“মেধাকে উজ্জীবিত করি, আলোকিত সমাজ গড়ি” এই স্লোগানকে সামনে রেখে আবাবিল সমাজকল্যাণ সংস্থা পবিত্র রমজান মাসে মানবিক ও কল্যাণমূলক কার্যক্রমের অংশ হিসেবে নড়াইল সদর হাসপাতালের সামনে পথচারীদের জন্য ইফতার বিতরণ কর্মসূচি বাস্তবায়ন করে। নড়াইল সদর হাসপাতাল একটি ব্যস্ত ও জনসমাগমপূর্ণ এলাকা। প্রতিদিন এখানে অসংখ্য রোগী, রোগীর স্বজন, পথচারী ও শ্রমজীবী মানুষ আসা যাওয়া করেন। রমজানের সময় অনেক মানুষ সময়মতো ইফতার সংগ্রহ করতে পারেন না। এই বিষয়টি বিবেচনায় রেখে আবাবিল সমাজকল্যাণ সংস্থা উক্ত স্থানে ইফতার বিতরণের উদ্যোগ গ্রহণ করে। এই কর্মসূচির আওতায় একশো পঞ্চাশ জনেরও বেশি পথচারী, রোগীর স্বজন ও সাধারণ রোজাদারের মাঝে ইফতার বিতরণ করা হয়। স্বল্প সময়ের মধ্যে সুশৃঙ্খলভাবে ইফতার পৌঁছে দেওয়ার জন্য সংগঠনের স্বেচ্ছাসেবকরা আন্তরিকতার সঙ্গে দায়িত্ব পালন করেন। ইফতার গ্রহণকারীদের মধ্যে সন্তুষ্টি ও কৃতজ্ঞতার অনুভূতি স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। এই উদ্যোগের মাধ্যমে সংগঠনটি সমাজের সুবিধাবঞ্চিত ও ব্যস্ত মানুষের পাশে দাঁড়ানোর পাশাপাশি মানবিক মূল্যবোধ, সহমর্মিতা জাগ্রত করার চেষ্টা করেছে। উত্তোলন নয় হাজার দুইশো পঁচাশি টাকা, খরচ নয় হাজার দুইশো পঁচাশি টাকা। সংগঠনের সংগঠনটির উদ্দেশ্য পবিত্র রমজান মাসে পথচারী, রোগীর স্বজন ও অসহায় রোজাদারদের জন্য ইফতার ব্যবস্থা করা, মানবিক দায়িত্ব পালন করা এবং সমাজে পারস্পরিক সহানুভূতি ও সহযোগিতার মনোভাব জোরদার করা। আবাবিল সমাজ কল্যাণ সংস্থা আগামীতেও এ ধরনের মানবিক ও কল্যাণমূলক কার্যক্রম অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেছে।